১৪ মে পর্দা উঠেছে কান উৎসব ২০২৪-এর ৭৭তম আসরের। শোবিজ বিশ্বের অন্যতম বড় চলচ্চিত্র উৎসব এটি। ফ্রান্সের পালে the festival ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরে জমকালো আয়োজনে বসবে এই আসর। এ উপলক্ষে কান শহরে জড়ো হচ্ছেন বিশ্বের বড় বড় চলচ্চিত্র তারকারা। প্রতি বছরই এই অনুষ্ঠানে বেশ কিছু বাছাই করা সিনেমা দেখানো হয়। এবারের তালিকায় রয়েছে কিছু ভারতীয় সিনেমাও। তালিকায় রয়েছে পায়েল কাপাডিয়ার All We Imagine as Light ও শ্যাম বেনেগালের মন্থন। এছাড়াও এই তালিকায় রয়েছে আরও বেশ কয়েকটি cinema. All We Imagine as Light সিনেমায় মুম্বাইয়ের একজন নার্সের জীবনযাপন তুলে ধরা হয়েছে। ব্রিটিশ ইন্ডিয়ান সিনেমা সন্তোষ এবার দেখানো হবে কান উৎসবে। এই সিনেমায় এমন একটি মেয়ের গল্প দেখানো হয়েছে যে তার মৃত স্বামীর জায়গায় পুলিশের চাকরি পেয়েছে আর চাকরি করছে। আর এই কাজের সূত্রেই একটি অল্পবয়সী মেয়ের ধর্ষণ ও খুনের তদন্তে জড়িয়ে পড়ে সে। সন্তোষের জীবনকে নিয়েই এগিয়েছে সিনেমার গল্প। Sunflowers were the first ones to know সিনেমাটিও কানে দেখানোর জন্য মনোনীত হয়েছে। ১৬ মিনিটের এই ছোট গল্পে দেখানো হয়েছে এক বয়স্ক নারীর জীবনের কথা। কান উৎসবে চলতি বছর ৩টি সম্মানীয় পালমস পুরস্কার দেয়া হবে। তিনবারের অস্কার বিজয়ী মেরিল স্ট্রিপ, চলচ্চিত্র নির্মাতা জর্জ লুকাস এবং প্রশংসিত জাপানি অ্যানিমেশন স্টুডিও স্টুডিও ঘিবলিকে এই সম্মানের জন্য বেছে নেওয়া হয়েছে।